আজকের রেসিপিতে থাকছে খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল। আর চুইঝালটা রান্না করে দেখাবো গরুর মাংস ও কলিজা দিয়ে। রেসিপিটা শেয়ার করব একদমই সহজভাবে, আশা করব ভালো লাগবে। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণে গরুর মাংস ও কলিজা। এখানে আধা কেজি পরিমাণে গরুর মাংস আছে আর আধা কেজি পরিমাণে কলিজা আছে। তবে আপনারা চাইলে শুধু মাংস দিয়েও রান্নাটা করতে পারবেন। কলিজাগুলোকে আগে খুব সুন্দরভাবে ধুয়ে সেদ্ধ করে রেডি করে নিয়েছি। এখন এখানে সমস্ত মশলা দিয়ে দিব। আমি দিয়ে দিলাম 2টা লং, 7 থেকে 8টার মতো সাদা এলাচ, 2টা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর লম্বা লম্বা দিয়ে দিলাম 2টা দারুচিনির টুকরা। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে ঝাল মরিচের গুঁড়া। তবে আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণে লবণ অথবা স্বাদ মতো লবণ। ঝাল আর লবণটা সবসময় নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। 1 চা চামচ পরিমাণে দিলাম হলুদের গুঁড়া, সঙ্গে 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণে। এ পর্যায়ে দিয়ে দিলাম তেল 1/3 কাপ পরিমাণে। 2 মুঠের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে গ্রেভিটা অনেক বেশি ঘন হয় আর খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম 1 মুঠ কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে শুধু লাল মরিচের গুঁড়া দিয়েও রান্নাটা করতে পারবেন। এখন খুবই হালকা করে মাখিয়ে নিব। আর মাখাতে মাখাতে আমার মনে পড়ে গিয়েছিল আমি এখানে আদা রসুন বাটাই দেইনি, একটুও মনে ছিল না। আচ্ছা, এরপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিব 3 চা চামচ পরিমাণে, আর সঙ্গে দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া হাফ টেবিল স্পুন। তবে আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এরপর আবারও খুব ভালো মতো মাখিয়ে নিব। আর এই মাখানোর কাজটা যত ভালো করে করতে পারবেন আপনার রান্নাটা কিন্তু ততই ভালো হবে। তাই আমি সময় নিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। আমি এখানে প্রায় 8 থেকে 9 মিনিট সময় নিয়ে সব কিছুকে খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। প্রায় 7 থেকে 8 মিনিট মাখানোর পর দেখবেন সব কিছু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে আর মাংসের ভিতরে এখনই অনেকটা মশলা ঢুকে গেছে। এ পর্যায়ে আমার মাখানো শেষ। আমি এখন এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব, কারণ মাংসটা চুলায় বসানোর পরে মাংস থেকেও অনেকটা পানি বের হয়, আর এই 1 কাপ পানি সহ প্রায় 70 থেকে 75%-এর মতো মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখন যেটা করলাম, চুলায় বসিয়ে দিলাম আর এদিকে চুই ঝালটা রেডি করে নিব। আপনারা যারা নতুন নতুন চুই ঝাল কিনতে যাবেন তারা এরকম একটু মোটা সাইজের চুই ঝাল দেখে তারপর কিনবেন, কারণ চিকন যে চুই ঝালগুলো হয় ওগুলো খেতে তেমন একটা ভালো লাগে না। আর চুই ঝাল নির্বাচনের সময় চেষ্টা করবেন এরকম একটু বড় মোটা সাইজের চুই ঝাল কেনার। এখন যেটা করব, চুই ঝালটাকে এভাবে করে ছিলে নিব খুব সুন্দরভাবে। আর আপনারা হয়তো জানেন যে চুই ঝাল একটু ঝাঁঝালো হয় খেতে, তাই রান্না করার সময় তরকারিতে ঝালের পরিমাণটাও বুঝে দিবেন। আমি আজকে একটু ঝাল ঝাল করে তরকারিটা রান্না করব, তাই ঝালের পরিমাণও বাড়িয়ে দিয়েছি।
খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে অনেকক্ষণ চেষ্টা করলাম, কিন্তু ছুরি দিয়ে কোনোভাবেই কাটা যাচ্ছে না। তাই বটি দিয়ে নিজের পছন্দ মতো কেটে নিয়েছি। চুইঝাল কাটার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে খুব বেশি চিকন হয়ে না যায়। অতিরিক্ত চিকন করে কাটলে এগুলো যখন আপনি সেদ্ধ করবেন বা কষাবেন তখন কিন্তু গলে যাবে। তাই এরকম একটু মোটা করে কেটে হালকা করে ছেঁচে নিতে হবে। খুব বেশি ছেঁচা যাবে না, হালকা একটু ছেঁচে নেবেন যাতে চুই ঝালের ভিতরে মশলাগুলো ঢুকতে পারে। আর তারপরে যখন এই চুই ঝালগুলো আপনি খাবেন তখন খেতে অনেক বেশি মজা লাগবে। সঙ্গে নিয়ে নিলাম 10টা রসুন। অবশ্যই চুই ঝাল রান্না করলে এভাবে বড় বড় করে রসুন দিয়ে দিবেন, আস্ত রসুন। আমি শুধু রসুনের উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, অন্য কোনো খোসা ছাড়াতে যাবেন না, তাহলে কিন্তু রসুনগুলো ভেঙে যাবে। এই রসুনগুলোকে ধুয়ে পরিষ্কার করে সাইডে রাখছি। আর এদিকে 5 থেকে 6 মিনিটের মতো হয়ে গেছে, আমি চুলায় মাংসটা বসিয়ে রেখেছিলাম। দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে। একটু পরপর ঢাকনাটা খুলে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে যাতে সব দিক থেকে একরকমভাবে হতে পারে। আর এখন নাড়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চলে আসবো 8 থেকে 9 মিনিট পরে। এই সময়টুকুর মধ্যে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে আর অনেকটা পানিও শুকিয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছিলাম। এ পর্যায়ে দেখুন পানিটা অনেক শুকিয়ে গেছে। এবার আর ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, এবার অনবরত কষাতে থাকবো। মাংস কষানোর মধ্যেও কিন্তু মাংসের টেস্ট অনেক বেশি নির্ভর করে, তাই মাংস কষানোর সময় একটু ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। আমি 8 থেকে 9 মিনিট সময় নিয়ে এই মাংসগুলোকে কষিয়ে নিব। একটু একটু করে পানি দিয়ে কষাবো যাতে কোনো দিক থেকে লেগে না যায় আর মশলাটাও পুড়ে না যায়। কষাতে কষাতে একটা পর্যায়ে দেখবেন মাংস থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে আর রংটাও পাল্টে গেছে। এ পর্যায়ে দেখুন আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি আর তারপরে কষিয়ে নিচ্ছি। এভাবে করে সবসময় মাংস রান্না করি, আর এভাবে করে মাংস রান্না করলে মাংসর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। মাংসগুলো খুব ভালো মতো কষানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি চুই ঝাল। আর চুই ঝাল দিয়ে অতিরিক্ত কষানো যায় না, তাই আমি পরে ব্যবহার করলাম চুই ঝালটাকে। চুই ঝাল দেওয়ার পরে আবারও 3 থেকে 4 মিনিট খুব ভালো মতো কষিয়ে নিব। এরপর আবারও একটু পানি দিতে হবে যাতে রসুন, চুই ঝাল আর মাংসগুলো আরও ভালো মতো সেদ্ধ হতে পারে। এ পর্যায়ে কষানো একদমই শেষ, দেখতেই পাচ্ছেন মাংসের রং একদম পাল্টে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে পানি। এই পানিটুকুর মধ্যে বাকি মাংসটুকু, চুই ঝাল সবকিছুই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমি একটু হালকা করে ঝোল রাখবো, খুব বেশি ঝোল রাখবো না। তবে আপনারা যদি বেশি ঝোল রেখে রান্নাটা করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে হবে।
এ পর্যায়ে খুব ভালো মতো আরেকবার নাড়াচাড়া করে আমি ঢেকে দিচ্ছি 7 থেকে 8 মিনিটের জন্য। আর এর মধ্যে 2 থেকে 3 বার আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিয়েছিলাম যাতে সব দিক থেকে হতে পারে একরকমভাবে। আর দেখুন 7 থেকে 8 মিনিটের মধ্যে পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন যেটা করব, 2 থেকে 3 মিনিটের মতো আর একটু কষিয়ে তারপরে নামিয়ে নিব। চারিদিকে কি সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে গিয়েছিল, সত্যি বলে বোঝানোর মতো না। এভাবে করে একবার ট্রাই করে দেখতে পারেন, মুখে লেগে থাকবে। যেমন চুই ঝালের সুন্দর ঘ্রাণ আর ঝাঝালো একটা স্বাদ, তেমনই রসুনটা অনেক বেশি মজাদার হয়। এভাবে করে আস্ত রসুনের তরকারি হয়তো বা সবাই খান না, তবে একবার হলেও ট্রাই করা উচিত। এভাবে আস্ত রসুন রান্না করার পর কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। দেখুন তো, দেখেই বোঝা যাচ্ছে কত বেশি লোভনীয়, আর চুই ঝালটাও একদম নরম হয়ে গেছে। আশা করব আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।